নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা বাংলা সিনেমার দুটো আপডেটস নিয়ে কিন্তু কথা বলবো। বাংলা সিনেমার দুজন সুপারস্টার দেবদা এবং জিৎদা। আপনারা জানেন যে দুজনেরই কিন্তু সিনেমা আসছে এবছর। জিৎদার বুমেরাং সিনেমাটা আসতে চলেছে আমরা জানি। এবারে এই সিনেমাটার ক্ষেত্রে একটা চমক দেওয়া হয়েছে, কি চমক সেটা নিয়ে আলোচনা করবো এবং এই চমকটা কতটা বাংলার অডিয়েন্সের কাছে গ্রহণযোগ্য সেটা নিয়েও কিন্তু ভিডিওতে আমরা আলোচনা করব। তবে তার আগে দেবদার খাদান সিনেমার কিন্তু শুটিং শুরু হয়ে গেছে। আজকে থেকে সিনেমার শুটিং শুরু হলো। এবারে গতকাল সিনেমাটার মহরত হয়েছে। আপনারা জানেন যে নিসপাল সিং, তারপরে ইধিকা পাল, যারা সিনেমার প্রোডাকশন হাউসের সাথে যুক্ত রয়েছেন, যারা সিনেমার সাথে পুরোপুরি যুক্ত রয়েছেন, তারা কিন্তু ছিলেন। এবারে আজ থেকে সেট আপ শুরু হয়ে সেটে তারা যাবেন এবং শুটিং কিন্তু শুরু হবে। সিনেমাটা কবে রিলিজ করবে এখন অবধি কোনো কিছু কিন্তু ফাইনাল করা হয়নি। এবারে পনেরোই আগস্ট রিলিজ করা হবে না সেই সময় কোনো একটা ডেট বেছে নেওয়া হবে। এবার বাংলা সিনেমার ক্ষেত্রে আমরা জানি যে কোনো একটা অকেশনকে যখন বেছে নেওয়া হয়, বিশেষ করে দেবদা, জিৎদা এরকম এরা বড় সুপারস্টার বাংলার, এরা যখন কোনো একটা অকেশনকে চুজ করেন তখন আমরা বুঝতে পারি যে সেই সিনেমাটা কিন্তু একটা ডিসেন্ট ব্যবসা করে এবং করে দেয়, বক্স অফিসে ডিসেন্ট ব্যবসা একটা করে দেয়। কারণ সেই সময় বাংলার অডিয়েন্স তারা ফ্রি থাকেন, তারা ফ্যামিলির সাথে সময় কাটাতে ভালোবাসেন, তারা হলে যান, তারা সিনেমা দেখেন। তো একটা বড় পরিমাণ একটা আয় কিন্তু বাংলার বক্স অফিসে উঠে আসে। সেক্ষেত্রে সিনেমাটা কবে আসবে এখনো পর্যন্ত কিন্তু ফাইনাল করা হয়নি। টেক্কার শুটিং কিন্তু হয়ে গেছে, ফার্স্ট শিডিউল যেটা ছিল হয়ে গেছে। টেক্কা পুজোতে আসতে চলেছে। খাদান কবে আসবে এই নিয়ে আপডেটস আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। এই সিনেমাটার সব থেকে বড় পজিটিভ পয়েন্ট, এটা একটা বিগ স্কেলে তৈরি করা হচ্ছে এবং এই সিনেমাটার ক্ষেত্রে আমরা জানি যে এখানে ভিলেনের ক্যারেক্টার নিয়ে একটা জটিলতা রয়েছে, যিশু সেনগুপ্ত, বনি। এবার শোনা যাচ্ছে যিশু সেনগুপ্ত নাকি এখানে ভিলেনের রোলটা প্লে করবেনই না, এখানে নাকি Dev নিজেই নাকি ভিলেন আর কি, বাবার ক্যারেক্টার, ছেলের ক্যারেক্টার, এখানে ডুয়েল রোলের মধ্যে একটা বিষয় রয়েছে। এবার দেখা যাক কতদূর কি হয়, আমরা আপনাদের কিন্তু আপডেট দিতেই থাকবো, মানে আপডেটস কিন্তু একের পর এক দেবো খাদান নিয়ে, যাই হোক না কেন। এবারে সেকেন্ড এবং বড় চমক যেটা ছিল বুমেরাং। আমরা বলছিলাম যে অঙ্কুশের মির্জা সিনেমাটা ঈদে রিলিজ করছে। এবার ঈদে আমরা জানি জিৎদার একটা সিনেমা ঈদে রিলিজ করে এবং আপনারা জানেন যে এখানকার একটা হিউজ ফ্যান ক্লাব রয়েছে জিৎদার, তারা কিন্তু ঈদে গিয়ে সিনেমাটা এনজয় করে এবং বিশেষ করে মাস কমার্শিয়াল অডিয়েন্স তারা কিন্তু ঈদ এই বিষয়টা মানে এই অকেশন বলা যেতে পারে, এই সময়টা কিন্তু তারা দারুণভাবে সিনেমা দেখে কাটান আর কি। তো যাই হোক না কেন, তো এই সিনেমাটা ঈদে রিলিজ করছে না এবছর। Eid maybe ninth April, tenth April, নয় দশ তারিখে। তো সেক্ষেত্রে টেন্থ মে অর্থাৎ পরের মাস বুমেরাং কিন্তু আসতে চলেছে। এবারে এই ডিসিশনটা কতটা বাংলার দর্শক গ্রহণ করবেন, আমার মনে হয় ডিসিশনটা একটা ভালো ডিসিশন, খুব ভালো ডিসিশন। অনেকেই বলছেন এই ব্যাপারটাকে মেনে নেওয়া যাচ্ছে না। জিৎদা কেন ঈদে আনছেন না, অঙ্কুশের সিনেমাকে কি সুযোগ দিয়ে দিচ্ছেন, একটা কমার্শিয়াল সিনেমা যেহেতু বাংলায় তৈরি হচ্ছে সেই সিনেমাটা চলুক, বা তিনি নিজে হয়তো এখনো অনেক কাজ বাকি রয়েছে সিনেমার ক্ষেত্রে, সেগুলো পুরোপুরি কমপ্লিট করে তৈরি কমপ্লিট করে তিনি সিনেমাটা নিয়ে আসবেন। যাই হোক না কেন, এই ডিসিশনটাকে আপনাদের কিন্তু সাধুবাদ জানাতেই হয়, কারণ জিৎদা ঈদের বাইরে গিয়ে কিন্তু নিজের সিনেমাকে রিলিজ করে এক্সপেরিমেন্ট করার চেষ্টা করছেন। এবং আপনাদের মনে রাখতে হবে এটা কিন্তু কোনো কমার্শিয়াল সিনেমা নয়, এটা একটা এক্সপেরিমেন্টাল সিনেমা। এটার সায়েন্স ফিকশন এলিমেন্টস থাকবে, তার সাথে এই সিনেমাটার মধ্যে বেশ কয়েকটা মানে মাথা খেলানোর মতো কিন্তু জায়গা রয়েছে। তো সেহেতু এই সিনেমাটা যদি ঈদে রিলিজ করা হতো, কতটা বাংলার দর্শক গ্রহণ করতেন সেটাও কিন্তু একটা ব্যাপার। এমন হতো যে প্রচুর প্রথম কয়েকদিন প্রচুর দর্শক যাচ্ছেন সিনেমাটা এনজয় করার জন্য, তারপর তাদের হয়তো ভালো লাগছে না। তো সেই অডিয়েন্সকে টার্গেট করে যারা এই সিনেমাটা দেখবে, যাদের জন্য এই সিনেমাটা তৈরি করা হচ্ছে, তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই সিনেমাটাকে রিলিজ করা হচ্ছে। তো আমার মনে হয় অঙ্কুশের সিনেমাটাকে ছেড়ে দেওয়া হচ্ছে মির্জাকে ঈদের সময়, ঠিক আছে, যথেষ্ট তার সিনেমাটা বিজনেস করুক একটা ভালো। এবং আমি বলবো যে এই জিৎদার যে সিনেমাটা বুমেরাং, এটা যদি পরের মাসে রিলিজ করে, টেন্থ মে যেটা আমরা শুনছি, সেই সময় কিন্তু একটা ডিসেন্ট বিজনেস নিয়ে আসবে। একটা অডিয়েন্স রয়েছে, সার্টেন অডিয়েন্স, তারা কিন্তু সিনেমাটা দেখতে যাবেন এবং সিনেমাটা যদি পজিটিভ রিভিউ পাওয়া যায় তাহলে কিন্তু পরপর আমার মনে হয় বাংলা দর্শক কিন্তু সিনেমা হল ভরিয়ে দেবে। যাই হোক না আমি এক্সাইটেড রয়েছি, কারণ তার কয়েক মাস পরে দেবদার খাদান সিনেমায় আসবে। আগস্ট মাসে যদি আসে তাহলে দু তিন মাস পরেই খাদান সিনেমা আসছে। তো এবছরটা কিন্তু বাংলা সিনেমার জন্য একটা সত্যি বড় বছর। এবং আমি বারবার করে বলতে চাই যে আহ এই বছরটায় যদি হয় হবে, নাহলে কিন্তু আগামী দু তিন বছর বাংলা সিনেমার জন্য, কমার্শিয়াল সিনেমার জন্য কিন্তু ঘুরে দাঁড়ানো চাপ হয়ে যাবে। আগ এবারে ঈদে সালমান খান কোনো সিনেমা আনবেন কি আনবেন না সেটা এখনো পর্যন্ত ফাইনাল নয়, যদি আনেন তাহলে আলাদা বিষয় হবে, কিন্তু নাহলে কিন্তু বাংলা সিনেমার জন্য বেশ কয়েকটা জায়গা খোলা রয়েছে। যখন সিনেমা রিলিজ করবে সিনেমাগুলো কিন্তু বাজিমাত করে বেরিয়ে যাবে। আমার বিশ্বাস জিৎদা যে ডিসিশন নিয়েছেন তার টিমের সাথে কথা বলে, তিনি যেভাবে সিনেমাটাকে রিলিজ করতে চান, যাদের যেখানে যেখানে রিলিজ করতে চান, এটা প্যান ইন্ডিয়া রিলিজ করবেন নাকি এখনো পর্যন্ত ফাইনাল নয়, যেখানে তিনি যেভাবে রিলিজ করতে, যেভাবে প্রমোশন করতে চান তিনি সেগুলো করবেন। এবং একটা মোশন পোস্টার রিলিজ করা হয়েছে, মোশন পোস্টারটা কিন্তু দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে। এবং এরকমভাবে সায়েন্স ফিকশন এলিমেন্টসকে রাখা হয়েছে। অনেকেই বলেছিলেন যে রিসেন্টলি যে সিনেমাটা রিলিজ করেছে তেরি বাতো মে এসা উলঝা, যে সিনেমাটার সাথে হয়তো মিল থাকবে, বিশ্বাস করুন এখনো পর্যন্ত কিন্তু কোনো দিক থেকেই মনে হচ্ছে না হিন্দি হিন্দি সিনেমাটার সাথে মিল রয়েছে, বরং আমার মনে হচ্ছে বাংলা সিনেমার ক্ষেত্রে নতুন মাইলস্টোন হতে চলেছে, নতুন একটা দিক কিন্তু খুলে দেবে সিনেমার। এবং মোশন পোস্টারে যে বিজিএমটা শুনতে পাচ্ছি এবং হাতে আপনি যদি খুব ভালো করে দেখেন একটা সংকেত কিন্তু রয়েছে, মেবি এটা ওই ওয়ার্ল্ডকে কানেক্ট করছে। এই বুমেরাঙের একটা নিজস্ব ওয়ার্ল্ড রয়েছে, বা তারা হয়তো একটা অন্য জায়গা থেকে তারা এসেছে এখানে, ঠিক আছে, বা এখানে তারা এক্সপেরিমেন্ট করছে কিছু, সেই এক্সপেরিমেন্টটার জন্য এই সংকেতটা রাখা হয়েছে। এই সংকেতটা কিন্তু যাদের হাতে রয়েছে তারাই এক্সপেরিমেন্টটার সাথে যুক্ত। দেখা যাক কি হয়, আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি। অনেক অনেক কিন্তু আহ খোলসা হবে, রহস্যের খোলসা হবে। দেখা যাক, এরপরে কিন্তু টিজার আসবে, ট্রেলার আসবে, গান আসবে সিনেমাটার, তখন কিন্তু আপনাদের সাথে রিভিউ শেয়ার করবো। আপনারা জানাবেন আপনারা বুমেরাঙের জন্য কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন, দেবের খাদান সিনেমাটার জন্য কতটা এক্সাইটেড, অবশ্যই আমার কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল যোগ দিতে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। জয় হিন্দ।